গতকালকে সরকার একটা ঘোষণা দিয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, যে বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত তারা করবে না। এবং এই ঘোষণাটা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এই যেই দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে যে ইতিহাসের নির্মম হত্যাকাণ্ড, যেই পিলখানা হত্যাকাণ্ডে আমরা প্রায় সাতান্ন জন সেনা অফিসারকে হারিয়েছি, যেটা মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু আমাদের এত সেনা অফিসার মারা যায়নি, সেই রকম একটা বীভৎস হত্যাকাণ্ড, যেই হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, সেই হত্যাকাণ্ডের পুনর্তদন্ত এটা কিন্তু একজন আদালতে রিট করেছে। আদালতে রিট করার পরে আদালত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চেয়েছে যে পুনঃতদন্ত কেন নেওয়া হচ্ছে না। এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজে বলেছিলেন, তিনি নিজে বলেছিলেন যে সরকার এই বিডিআরের যে হত্যাকাণ্ড এটার পুনঃতদন্ত এটা করবে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যুক্তি দিচ্ছেন যে যেহেতু আপিল বিভাগে এবং ঢাকার আদালতে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মামলা চলমান, এই কারণেই বিডিআর হত্যা নিয়ে কোনো কমিশন গঠন করা হবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তিনি গত মাসের প্রথম সপ্তাহে যখন বলেছিলেন যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করা হবে, তখন কি উনি জানতেন না যে আদালতে মামলাগুলো চলমান আছে? জানতেন তো। তারপরে উনি বলেছেন, কিন্তু এখন উনি বলছেন যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করা হবে না। এখন কেন এগুলো হচ্ছে, কি হচ্ছে, আমি এসব বিষয় নিয়ে একটা আর্গুমেন্টেটিভ ডিসকাশন দেওয়ার চেষ্টা করব। তার আগে একটু বলি যে দেখুন, বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে হচ্ছে জঘন্যতম হত্যাকাণ্ড, এবং এই হত্যাকাণ্ড থেকে যারা যারা বেঁচে ফিরেছেন তারা স্পষ্ট বলেছেন যে এতে ভারতের সম্পৃক্ততা আছে, এবং তারা বলেছেন যে প্রচুর লোকজন তারা বিডিআর সৈন্যদের সঙ্গে মিশে তাদের মুখ টুক বাঁধা ছিল, তারা এই গুলিগুলো চালিয়েছে। এবং বিডিআর এর পরেই যখন বিজিবি হয়, তার যে প্রধান ডিজি মাইনুল সাহেব তিনি মারা গিয়েছেন, তিনি বলেছেন যে আমরা এমনও দেখেছি যে আলামতগুলো সম্পূর্ণ একদিনের ভিতর নষ্ট করে ফেলা হয়েছে। এবং তিনি আরও বলেছেন যে অস্ত্রাগারে গ্রেনেড থাকে এক জায়গায়, আর ওই যে পিন ঢুকালে তারপর পিনটা বের করলে গ্রেনেড ফাটে, সেই পিনটা থাকে আরেক জায়গায়। কিন্তু তারা দেখেছেন যে গ্রেনেডের ভিতরে পেন পিন ঢুকানো মানে রেডি টু ইউজ, এগুলো কে করলো? এরকম বহু বিষয় আছে। এবং এই বিডিআর হত্যাকাণ্ডের পর কিন্তু এই বহু লোকজন যাদের মুখ বাঁধা তারা পালিয়ে গেছে। এগুলো আমার কথা না ভাই, এগুলো আছে তো, এগুলো এই ভিডিও আছে, যারা বেঁচে ফিরেছে তাদের স্বজন তারা সবাই বলতেছে যে এখানে বাহিরের একটা দেশের চক্রান্ত ছিল, এবং সেই বাইরের দেশটা আপনারা জানেন কে, ভারত, এর ভারতের চক্রান্ত ছিল। এই এখন যেই বিডিআর জওয়ানরা জেলের ভিতর পচতেছে, ঠিক আছে, এখন তাদেরকে আটকে রাখার যুক্তিটা কি?
দেখুন, যদি সরকারের কাছে কোনো প্রমাণ না থাকে, কোনো ভিডিও এভিডেন্স বা কোনো উইটনেস এভিডেন্স যে এই বিডিআর জওয়ানরা আসলে ওই সেনা কর্মকর্তা এবং তাদের পরিবারদেরকে হত্যার জন্য কোনো না কোনোভাবে দায়ী, ভালো, আপনারা আটকে রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো এভিডেন্স না থাকে, আবার এমনও যদি হয় যে ওই বিডিআর জওয়ানরা হয়তো হত্যাকাণ্ড করেছে কিন্তু কোনো এভিডেন্স নাই, বিচার বিভাগ কিন্তু এভিডেন্স চায়, এভিডেন্স ছাড়া আটকে রাখতে পারে না। মনে করেন যে আপনি জানেন যে মিস্টার এক্স একটা খুন করেছে, এটা আপনার দৃঢ় বিশ্বাস, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু এটা আদালতে প্রমাণিত না, আপনার কাছে কোনো এভিডেন্স নাই, আপনি কি করবেন? তাহলে এই ঘটনাগুলো যেখানে প্রমাণিত না বা সন্দেহ আছে, ওগুলো সবসময় কিন্তু আসামির পক্ষেই যায়, এটাই নিয়ম। আমি আমার পুরো লাইফে আমি এই শেখ হাসিনা যে জামাতের এতগুণটাকে ফাঁসি দিয়েছে, আমি তার বিরুদ্ধে কথা বলেছি অনবরত, যে বিচারটা ছিল একদম বিচার নামের প্রহসন। এটা অনেকেই বলেছে, আমিও বলেছি। হিউম্যান রাইটস ওয়াচের সাবেক মহাপরিচালক ব্রাড অ্যাডামস কিন্তু বলেছিলেনই যে শেখ হাসিনার উদ্দেশ্যই ছিল এদেরকে ফাঁসি দেওয়া। কিন্তু আমি একবারও বলিনি তারা নির্দোষ, আমি জানি না তারা দোষী না নির্দোষ, আমি ছিলাম না তখন, আমার জন্ম মুক্তিযুদ্ধের পরে। কিন্তু যে প্রক্রিয়ায় বিচার করা হয়েছে সেই বিচারটা ছিল একদম বিচার নামে প্রহসন, এই বিচারের উদ্দেশ্যই ছিল ওদেরকে ফাঁসি দেওয়া। তো ঠিক তেমনিভাবে যদি এই বিডিআরের সদস্যদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকে, তাহলে তো এদেরকে জেলে আটকে রাখার কোনো মানে হয় না। হাসিনার আমলে যা হয়েছে তা হয়েছে, হাসিনা ছিল ফ্যাসিস্ট। এখন আমাদের উচিত যে এই বিডিআরদের বিরুদ্ধে যদি আসলেই কোনো রকম কোনো অভিযোগ না থাকে বা কোনো এভিডেন্স না থাকে, তাহলে তাদেরকে মুক্ত করে দেওয়া। এবং উচিত ছিল যে এই বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে একটা কমিশন গঠন করা, কারণ যেখানে আদালত রায় দিয়েছে যে কেন হচ্ছে না, সেখানে আপনি ওই দুইটি আদালতে মামলা চলমান বলে আপনি কমিশন গঠন করবেন না, এটা একটা খোঁড়া যুক্তি। এই যুক্তি হাসিনার আমলে হতো, এখন এই যুক্তি দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি প্রমাণ করতে চাইছেন তা আমার বোধগম্য না। আমি তারপরেও আমার বিশ্লেষণ করবো। আমি তার আগে একটু আসি যে ভারত কিন্তু এই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের মতো তারা কিন্তু বিভিন্ন দেশে তাদের কার্যক্রম চালায়। আমি এই কানাডার কথা বলবো। আপনারা জানেন যে কানাডার সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত তলানিতে, কারণ কানাডার যে সিং নেতা, খালিস্তানপন্থী সিং নেতা হরদীপ সিং নির্জার, তাকে ভারতীয় কিছু রয়্যাল এজেন্ট তার তাকে কানাডার মাটিতে গুলি করে মেরেছে। তা এটা নিয়ে ভারতের সঙ্গে কানাডার কূটনৈতিক অনেক সম্পর্ক খারাপদের দিকে গেছে, পাল্টাপাল্টি কূটনীতিদেরকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি কানাডার একটা পত্রিকা লিখেছে যে এই হরদীপ সিং নির্জার হত্যাকাণ্ডের ব্যাপারে অমিত শাহ এবং এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জানতেন। তো তারপরে আমেরিকাতেও আরেক খালিস্তানপন্থী নেতা গুরদীপ সিং পান্নু, তাকে হত্যাকাণ্ডের চেষ্টা করেছে নিখিল মিশ্রা নামে একজন রয়্যাল এজেন্ট। এই নিখিল মিশ্রা, এবং সেখানে নাকি এগুলো ওই ভারতীয় দূতাবাসও জানতো, ভারতীয় দূতাবাস এবং অমিত শাহ জানতো।
তো মূলত এই নিখিল মিশ্রা গুরদীপ সিং পান্নুকে হত্যা করার জন্য যাদেরকে ভাড়া করেছে তারা হচ্ছে ছদ্মবেশী এফবিআই এর এজেন্ট। ও তো জানতো না ও কোন গেরাকলে আছে। যাই হোক, পরবর্তীতে ও পরিস্থিতি আঁচ করতে পেরে ও পালিয়ে গেছে চেকোস্লোভাকিয়া, ইউরোপের একটা দেশ, সেখান থেকে আমেরিকা ওকে ধরে নিয়েছে নিখিল মিশ্রা। এখন এখন এই নিখিল মিশ্রাকে ভারতীয় দূতাবাস আইনি সহায়তা দিচ্ছে। তো এটা তো সত্যই প্রমাণিত, এবং কানাডার সঙ্গে ভারতের সম্পর্ক অনেক খারাপ। এখন বাংলাদেশেও কিন্তু হাসিনার আমলে এই ধরনের কার্যক্রম ছিল। যেমন ছোট ছোট কিছু প্রমাণ দেখে, সেটা হচ্ছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে গুম করে ভারতে রেখে আসে এবং ভারত সরকার তাকে কোনোভাবেই অ্যালাউ করে না বাংলাদেশে আসার, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরেই তিনি ফিরে এলেন। তো এটা ভারত সরকার, বাংলাদেশ সরকার তারা সমন্বয় করে করেছে। তারপরে এই দেলোয়ার হোসেন সাঈদীর যে সাক্ষী সুখরঞ্জন বালি, তাকে পাওয়া গেছে ভারতের দমদম কারাগারে। কে করেছে এটা? তাকে ভারত নিল। ভারতের দমদম কারাগারে তো আর বাংলাদেশের পুলিশ যায় রাখে নাই, তাই না? ভারত ভারত সরকারই তো কেউ না কেউ রিসিভ করে নিয়ে তাকে ওই দমদম কারাগারে নিয়ে গেছে অবৈধ অনুপ্রবেশের দায়। তো এরকম বহু ঘটনা বলা যায়। এবং আয়নাঘর প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদন, নেত্র নিউজের আয়নাঘর প্রতিবেদন প্রকাশিত হয়েছে প্রায় দুই বছর হয়ে গেল। এবং তাসনিম খলিল তিনি আমাদেরকে অনেক আশা দিয়েছেন যে আয়নাঘর দ্বিতীয় পর্ব শীঘ্রই প্রকাশ করা হবে। তিনি বারে বারে আশা দিয়েছেন, বারে বারে আশা দিয়েছেন, প্রায় আট দশ বার হয়ে গিয়েছে। তিনি বলছেন যে একবার কনক সরোয়ার টকশো তিনি বলেছেন যে আর দুই মাস পরে প্রকাশিত হবে, কিন্তু সেই আয়নাঘর কখনোই প্রকাশিত হয়নি। এই আয়নাঘর নিয়েও একটা একটা মানে ইয়ে একটা কথা প্রচলন আছে যে আয়নাঘর থেকে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দারা কিছু লোকজনকে আয়নাঘর থেকে তুলে নিয়ে গিয়েছিলেন এবং সেটা পার্শ্ববর্তী দেশ কোনোভাবেই চায় না যে এটা জনসমক্ষে আসুক। এখন এই আয়নাঘর দ্বিতীয় পর্ব প্রকাশিত না হওয়ার দুইটা কারণ থাকতে পারে। হয়তোবা আমি প্রথম কারণটাই আমার মনে হয় যে হয়তোবা মানে তাসনিম খলিল কমফোর্টেবল ফিল করতেছেন না যে কি হয় না হয়, আমি জানি না, এটা তিনি তিনি ভালো জানেন। তার মতো এত একজন উচ্চমানের সাংবাদিকের নামে আমি কিছু মন গড়া বলতে চাই না, বাট বাস্তবতা হচ্ছে এটাই যে আয়নাঘর দ্বিতীয় পর্ব শেষ পর্যন্ত প্রকাশ করা হয়নি, কারণ এই আয়নাঘর দ্বিতীয় পর্বে পার্শ্ববর্তী রাষ্ট্রের হান্ড্রেড পার্সেন্ট ইনভলভমেন্ট পাওয়া যায়। এই কারণেই পার্শ্ববর্তী রাষ্ট্র চায় না যে আয়নাঘর প্রকাশিত হোক। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে যেখানে জীবিত ফিরে আসা সেনা অফিসাররা বলতেছেন সেখানে ভারতের ইনভলভমেন্ট, যেখানে তাদের স্বজনরা বলতেছেন ভারতীয় ইনভলভমেন্ট, যেখানে বিভিন্ন তদন্ত করা হয়েছে এই হত্যাকাণ্ডের পরে, সে তদন্তগুলো বারে বারে পরিবর্তন করা হয়েছে, এমনকি সেই তদন্ত কর্মকর্তাদেরকে শেখ হাসিনা গুমও পর্যন্ত করেছেন যে কেন তোমরা এই ধরনের তদন্ত করলে।
এইসব তদন্ত তো আসলে সেখানে ভারতের সম্পৃক্ততা এবং আওয়ামী লীগের তৎকালীন যে নেতা, এই যে জাহাঙ্গীর কবির নানক, তাপস মাপস, এদের যে সম্পৃক্ততা, এগুলো পাওয়া যাওয়ার কারণে তদন্ত রিপোর্ট বারে বারে পরিবর্তন করা হয়েছে। তো এখন তো আর হাসিনা সরকার নাই, এখন তো ইউনূস সরকার, আমার জনগণের আন্দোলনের ফসল, সেই গণঅভ্যুত্থানের সরকার। তাহলে এখন এগুলো হচ্ছে কেন? দেখুন, আমার মনে হয় যে ভারতের সেই প্রভাবটা এখনও কোথাও না কোথাও সরকারের ভিতর আছে, অথবা এমনও হতে পারে যে ভারত একটা প্রভাব বিস্তার করেছে যে ঠিক আছে আমরা, আপনারা অবশ্যই জানেন যে সংখ্যালঘু টংখ্যালঘু এগুলি কিন্তু কিছুই নেই, এগুলো সব হচ্ছে ভারতের একটা বাংলাদেশকে একটা বিপদে ফেলানোর চক্রান্ত। আমি গতকালকে বলেছি যে ভারতের বাংলাদেশের জেলে ধরে নিয়ে গেছে নব্বই জনের উপরে, এর কারণই হচ্ছে যে আমাদের আমাদের জেলে ওদের পঁচানব্বই জন জেলে আছে, ওদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্যই কিন্তু এই এই মিথ্যা মিথ্যা অবৈধ অনুপ্রবেশের নাটক করে আমাদের জেলেদেরকে আটকে রেখেছে। তো এরকম ভারত করে। এখন ভারত হয়তো এরকম একটা চাপ প্রয়োগ করেছে সরকারকে যে এই বিডিআর এর যে পুনঃতদন্ত এটা আপাতত বন্ধ করে রাখো, তাহলে আমরাও আর আমাদের পক্ষ থেকে এই যেই হিন্দু নির্যাতনের মিথ্যা কথাবার্তা এগুলো প্রচার করব না এবং আমরা শেখ হাসিনার মুখ বন্ধ রাখবো। আমি জানি না, এমন হতে পারে। এবং এইসব কথাগুলো কিন্তু আমি গতকালকে একটা ভিডিওতে বলেছি যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার পর তিনি সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা গোপনে তিনি ঢাকা ক্যান্টনমেন্টে চলে যান এবং যে বৈঠক কিন্তু হওয়ার কথা না, কারণ একজন বিদেশ সচিবের সঙ্গে একজন সেনাপ্রধানের কোনো কাজ নাই কিন্তু তারপরেও তিনি গিয়েছেন, গিয়ে তিনি সেখানে অনেক কথাবার্তা বলেছেন। তার ভিতরে নিশ্চয়ই কিছু গোপন মেসেজ অবশ্যই ছিল, কিন্তু আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হচ্ছে এটা যে সেনাপ্রধানকে কিছু শর্ত দিয়েছেন এই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, যে আপনারা এটা এটা করুন, করলে আমরাও এটা এটা করব, কারণ আমরা আপনাদের চেয়ে বড় প্রতিবেশী শক্তিশালী, আমরা এমন চক্রান্ত করব যে আপনাদের জীবন একদম বিষিয়ে উঠবে, তার চেয়ে মেনে নেন। কিছু কিছু শর্ত দিয়েছে হয়তো জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামানকে, কারণ জেনারেল ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করার একটা কারণ হচ্ছে যে ভারত আসলে এই ওয়াকারুজ্জামানের সঙ্গে একটু বেশি কমফোর্ট ফিল করে রাদার দেন তৌহিদ হোসেন বা প্রফেসর ইউনূস। এই কারণে তারা আপন মনে করছে, তারা বলেছে যে ভারতের এই এই শর্ত, এই এই শর্তগুলো মানলে আপনাদেরকেও এই এই সুবিধা দেওয়া হবে। তো ওই সব শর্তগুলোর মধ্যে হয়তো একটা হতে পারে যে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত না করা বা এটা বন্ধ করে ফেলা, এবং এটাই হতে পারে বলেই আমার ধারণা। এমনও হতে পারে যে বিদেশ সচিব বিনয় মিশ্র বলেছেন যে আপনারা যদি এই শর্ত মানেন তাহলে আমরাও হাসিনার মুখ বন্ধ রাখতে চেষ্টা করব। হতে পারে, আমি জানি না, সময় বলে দিবে। আমার এটা মনে হয়। দর্শক, আমি আপনাদের মতামত চাই, বাট যত দোষ নন্দ ঘোষ বলে একটা কথা আছে এবং সবাই কিন্তু আসিফ নজরুলের দিকে তারা অভিযোগের তীর তুলতেছেন এবং এটা এই যেই সরকার তদন্ত কমিশন গঠন করবে না, এটা কিন্তু দুই তিন দিন আগেই পিনাকি ইলিয়াস জেনে গিয়েছে এবং আপনারা তাদের যারা ফলো করেন তারা দেখেছেন যে তারা কিন্তু আগেই বলেছে যে এই বিডিআর এর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত হবে না। তো এখন তারপর এই পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তারা কিন্তু আসিফ নজরুলকে দোষারোপ করেছেন, কিন্তু আসিফ নজরুল আজকে আবার একটা ফেসবুক স্ট্যাটাসে তিনি বিষয়টি পুরোপুরি ব্যাখ্যা করেছেন, আমি একটু পড়ে শোনাই। ডক্টর আসিফ নজরুল বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছে। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে তেসরা ডিসেম্বর মতামত প্রদান করে। মানে আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় বলেছে যে যেহেতু হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছে যে এই বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে একটা কমিশন গঠন করতে হবে, কাজেই এর কোনো ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই, সুতরাং আইন মন্ত্রণালয় থেকে অবিলম্বে মতামত প্রদান করা হলো একটা বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্ত কমিশন গঠন করার। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্মারকে আপাতত এই কমিটি গঠন সম্ভব নয় বলে জানানো হয়েছে। এতে আইন মন্ত্রণালয়ের মতামতের কোনো উল্লেখ করা হয়নি এবং এই ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, হাইকোর্টের আদেশ অনুসারেও এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয়ের জন্য সকল সহযোগিতা প্রদান করবে। তবে ব্যক্তিগতভাবে আমি আসিফ নজরুল মনে করি যে বিডিআর হত্যাকাণ্ডের একটি স্বাধীন তদন্ত প্রয়োজন। তার মানে আসিফ নজরুল নিজেকে ক্লিয়ার করলেন যে তাদের কোনো মতামতের মূল্য এখানে দেওয়া হয়নি। তার মানে সরকারের ভিতর কিন্তু একটা স্পষ্ট বিভেদ আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তারা একজন একজনের কথা শুনতেছে না। এবং আজকে মানব জমিনে দেখলাম যে ওবায়দুল কাদের এই হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই প্রায় টানা কয়েক মাস একজন প্রভাবশালীর বাসায় তিনি ছিলেন। কে সেই প্রভাবশালী, কে তাকে শেল্টার দিয়েছে? সরকার এত গোয়েন্দা সংস্থা কেন তার অবস্থান জানলো না? যে লোক একদম সরাসরি গণহত্যার নির্দেশদাতা, সেই লোককে ভারতে নিরাপদে চলে যাওয়ার সুযোগ দেওয়া হলো। এখন অনেকে বলবেন যে পুলিশের হয়তো কিছু অসাধু কর্মকর্তা কাজটা করেছে, আমি বিশ্বাস করি না। সরকার জানবে না এবং তিনি মাসের পর মাস, তিন তিন সাড়ে তিন মাস তিনি পালিয়ে থাকবেন অজ্ঞাত কোনো স্থানে, কোনো এক প্রভাবশালীর বাসায়, আমি এটা বিশ্বাস করি না। এই ধরনের ব্যর্থতা তো আমাদের রয়েছেই। এখন ভারত একটা বড় দেশ, তারা প্রতিবেশী, তাদের অনেক চাপে অনেকে কিছু হয়। যদিও আমি মনে করি যে প্রফেসর ইউনূস ভারতের বিরুদ্ধে যে দৃঢ়তা দেখিয়েছেন তা আমি ইতিপূর্বে আওয়ামী লীগ তো নাই, পুরোপুরি বিএনপির ভিতরেও দেখিনি।
কিন্তু তারপরেও ভারতের প্রভাব কোনো না কোনো জায়গায় রয়ে গিয়েছে এবং এই যে বিডিআরের যে পুনঃতদন্ত কমিশন বন্ধ হলো, এটাও কিন্তু তার একটা প্রমাণ বলে আমি মনে করি। আমাদের এই বিডিআর পুনঃতদন্ত কমিশনটা করা উচিত বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে যে আমাদের জাতীয় জীবনে যে সবচেয়ে বড় দুর্যোগ, আমি মনে করি এই সবচেয়ে বড় দুর্যোগটা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ড। আমরা আমাদের সাতান্ন জন বীর সেনাকে হারিয়েছি। এখন এই তদন্ত কমিশনে যদি প্রমাণিত হয় যে এর পিছনে ভারত জড়িত ছিল, আমরা তো আর ভারতকে বিচারের আওতায় আনতে পারবো না, আমাদের সেই ক্ষমতা নাই। কিন্তু অন্তত আমরা যুগে যুগে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বলে যেতে পারবো যে এই এই ঘটনা ঘটেছিল, এরা জড়িত, এবং আমরা বহির্বিশ্বকেও বলতে পারবো যে ভারত এটা এটা করেছে। এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারেরও কিন্তু সত্য জানার অধিকার রয়েছে যে তাদের বাবাকে বা তাদের মাকে কেন জীবন দিতে হয়েছে, কার ছিল সেই পরিকল্পনা, কি ছিল সেই ষড়যন্ত্র, কারা কারা ছিল জন্য দায়ী, এসব সত্য জানার অধিকার কিন্তু সেই নিহতদের পরিবারে রয়েছে, দেশের জনসাধারণের রয়েছে এবং ভবিষ্যৎ প্রজন্মের রয়েছে এবং বহির্বিশ্বের প্রত্যেকটা দেশের সেই তথ্য জানার অধিকার রয়েছে। কাজে আমি জানি না স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক কোন চাপে পড়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তিনি নিজেও বলেছেন যে কমিশন গঠন করবেন নভেম্বরের প্রথম সপ্তাহে, কিন্তু এই এক মাসের ভিতরে তার সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেল, হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। যেখানে হাইকোর্টের রিট আছে সেখানে তিনি ঠুনকো একটা অভিযোগ দিয়েছেন যে এটা আপিল বিভাগে আছে, ঢাকার কোর্টে আছে, এই কারণে এটা নিয়ে আর কমিশন গঠনের প্রয়োজন নাই। এটা আমার কাছে খুবই খোঁড়া যুক্তি মনে হয়েছে। নিশ্চয়ই কোনো না কোনো পর্যায় থেকে তাকে চাপ দেওয়া হয়েছে এবং সেই চাপের কারণেই তিনি এটা করতে বাধ্য হয়েছেন। এখন যদি ভারতের সঙ্গে একটা সমঝোতার অংশ হয়ে থাকে তাহলে তাহলে আমি বলবো যে এই সমঝোতা দুই দেশে হতেই পারে, বাট অন্যভাবে হলে ভালো হতো। যেখানে হত্যার প্রশ্ন, আমাদের দেশে সাতান্ন জন সেনা অফিসারকে হারিয়েছি, তো সেই প্রশ্নে আসলে এই আপোষ করা কতটুকু যুক্তিযুক্ত তা আমার বোধগম্য না। তবে সত্য কোনদিন চাপা থাকে না, সত্য একদিন বেরিয়ে আসবেই। আমরাও তার অপেক্ষায় আছি। ভালো থাকবেন, ধন্যবাদ।